হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কথায় আছে না, রক্তের টান বড় টান। আমার হামিম জন্মের পর ওর বাবাকে মাত্র 1 মাস পেয়েছিল কাছে, তাও জন্মের প্রথম 1 মাস। হাসিব ওর ব্যবসার জন্য ঢাকাতেই ছিল, আর আমি আর হামিম ছিলাম আমার বাবার বাসায়। আমরা যেদিন প্রথম ঢাকায় আসি তখন হামিমের বয়স ছিল 8 মাস, কিন্তু আমার হামিম একবারেই তার বাবাকে দেখে চিনে ফেলছে। সে সাথে সাথেই তার বাবার কোলে চলে গেছে, যেটা দেখে কিন্তু আমি অনেক অবাক হয়েছিলাম। আমি ভাবছিলাম ও হয়তো ওর বাবাকে চিনবে না বা ওর বাবার কাছে যেতে যাবে না। মাত্র 10 দিনেই হামিম ওর বাবার এতই ভক্ত হয়ে গেছে যে বাইরে যাওয়া দেখলেই কান্না শুরু করবে এবং কোলে নেওয়ার সাথে সাথেই তার মুড চেঞ্জ হয়ে যাবে এবং পুরোটা সিঁড়ি সে আনন্দ করতে করতে নামবে। আর একটু পরপর দেখবে যে ওর মা আসছে কিনা, মানে আমি নামছি কিনা ওটাও বারবার দেখবে।
বাইরে যেতে পারলেই ময়না পাখিটা আমার অনেক খুশি।
ঢাকা শহরে বাসা চেঞ্জ করা, বিশেষ করে পুরান ঢাকায় বাসা চেঞ্জ করা অনেক ঝামেলা। তার উপরে যদি এমন একটা ছোট বেবি থাকে তাহলে তো ঝামেলার শেষ নেই। আর একটা বড় সমস্যা এখানে যে আলো বাতাসের খুবই অভাব। আর আলো বাতাস যদি পেতে হয় তাহলে টপ ফ্লোরে বাসা নিতে হবে।
আমার মতো আমার বাচ্চাটাও রিক্সায় উঠতে অনেক পছন্দ করে। ও রিক্সায় উঠলে আর কোনোভাবে নামতেই চায় না।
এত ছোট একটা বেবি নিয়ে আমি আর হাসিব একা বাসার সব কিছু গুছিয়ে উঠতে অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছি, কিন্তু কিছুই করার নেই। যত কষ্টই হোক আমাদের সংসারটা আমাদেরকেই গুছাতে হবে। আজ সংসারের কিছু টুকিটাকি জিনিস কিনলাম, আর হাসিব দেখছিল সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর এদিকে হামিম তো এগুলো নিয়ে অনেক সুন্দর করে খেলা করছিল মাশাআল্লাহ। আর এই যে খেলনাটা, এই খেলনাটা হচ্ছে বেস্ট বাইয়ের ভাইয়াটা হামিমকে গিফট করেছে, আর এটা পেয়ে তো হামিম অনেক বেশি খুশি হয়ে গেছে। এদিকে হামিম তো আমার কোল থেকে নামছিল না, এজন্য হাসিব সুন্দর করে মাছ মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে আমাকে এভাবে বক্সে করে ভরে দিয়েছে। এরপর আমি এগুলো সুন্দরভাবে ফ্রিজে উঠায় রাখলাম।
আমি এভাবেই মাছ মাংস সব কিছু সুন্দর করে বক্সে করে ফ্রিজে রাখি, তাহলে আমার কাছে মনে হয় এর স্বাদ অনেকটা ভালো থাকে এবং এগুলো খুঁজে পেতেও সহজ হয়।
আসলে 24 ঘন্টা একটা বেবিকে সামলিয়ে তারপর সংসার সামলানো আমি কেন কারোর পক্ষেই সম্ভব না যদি কেউ সাপোর্ট না করে। তো অনেকের বাসায় অনেকেই থাকে সাপোর্ট করার মতো, আমাদের আসলে তেমন কেউ নাই আপাতত, এজন্য আমরা দুজনেই বাবুকে সামলাচ্ছি। আমার মনে হয় কোনো হাজবেন্ড যদি তার ওয়াইফকে বাসার কাজে সাহায্য করে তাহলে কিন্তু তার বিন্দুমাত্র সম্মানহানি হয় না, বরঞ্চ তার ওয়াইফের কাছে তার সম্মান অনেক গুণ বেড়ে যায় এবং তাদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়, যেটা সংসার জীবনে কিন্তু খুবই প্রয়োজন। অনেকেই আছে যে বাইরে থেকে কাজ করার পরে বাসায় এসে ওয়াইফকে কোনো কাজে হেল্প করা তো দূরে থাক, উল্টো তারা চায় যে বাকি সময়টা যেন তার ওয়াইফ তাকে বেশি বেশি টেক কেয়ার করে। কিন্তু আলহামদুলিল্লাহ হাসিব এমনটা কখনোই করে না। ওর যদি কোনো কিছু প্রয়োজন হয় ও নিজেই করে, ও নিজের কাজগুলো তো নিজে করেই, আর রান্নার কাজেও আমাকে হেল্প করে, এটা আমি অনেক প্রাউডলি বলতে পারি। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।